আজ হবে নিরামিষ ছানার ডালনা রেসিপি বা ছানার কোফতা কারি রেসিপি। এই সুস্বাদু ছানার রেসিপি বানানো বেশ সহজ আর সময়ও কিন্তু খুব একটা বেশি লাগে না। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা ভালো লাগলে বা আমার ডেমনস্ট্রেশনটা ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপি। এই রান্নার জন্য আগে দুধ কাটিয়ে ছানা বানাতে হবে। এক লিটার দুধকে আঁচে বসানো একটা পাত্রে ঢেলে তাকে ফোটাতে হবে। তবে নাড়াচাড়া করে যেতে হবে একানাগাড়ে, যাতে সর না পড়ে যায়। দুধ কাটানোর জন্য লেবুর রস, ভিনিগার বা ছানা কাটানোর পাউডার যে কোনো একটা ব্যবহার করা যেতে পারে। আমাদের এখানে ভিনিগার দেওয়া হচ্ছে, তবে সরাসরি ভিনিগার না মিশিয়ে তিন থেকে চার চা চামচ ভিনিগারের সাথে তার দ্বিগুণ পরিমাণ জল মিশিয়ে গুলে নিয়ে প্রস্তুত রাখতে হবে আগে থেকে। আর দুধ কাটানোর সময় সেই মিশ্রণকে মেশাতে হবে। তবে লেবুর রস বা ক্যালসিয়াম ল্যাকটেট, যেটাকে ছানা কাটানোর পাউডার বলা হয়, সেটা ব্যবহার করলে কিন্তু সরাসরি মিশিয়ে দেওয়া যেতে পারে। দুধটা যখন ফুটতে শুরু করবে তখন আঁচটা বন্ধ করে দিয়ে তার মধ্যে অল্প অল্প করে এই ভিনিগারের মিশ্রণটা মেশাতে হবে। আর নাড়াচাড়া করতে থাকলেই আস্তে আস্তে দুধটা কেটে ছানা হয়ে আসবে। তবে একেবারে অনেকটা মিশিয়ে দেবেন না, সেক্ষেত্রে ছানা কাটার পর কিন্তু শক্ত হয়ে যেতে পারে ছানা। এখানে এক লিটার দুধ কাটিয়ে ছানা করা হচ্ছে। মোটামুটি তিনশো গ্রাম মতো ছানা পাওয়া গেছে এতে। ছানার পরিমাণ বেশি চাইলে দুধের পরিমাণও কিন্তু বাড়াতে হবে। তবে প্রতি লিটার দুধের থেকে মোটামুটি গড়ে তিনশো সাড়ে তিনশো গ্রাম মতো ছানা পাওয়া যায়। তবে দুধের বিভিন্নতার উপর নির্ভর করে কিন্তু সেটা আলাদা হতে পারে। দুধটা পুরোপুরি কেটে এলে দেখবেন দুধের পাতলা জলীয় অংশটা বেশ হলদেটে সবুজ হয়ে যাবে। তখন বুঝতে হবে দুধটা পুরোপুরি কেটে গেছে। প্রয়োজনে আবার অল্প করে মিশ্রণ মেশানো যেতে পারে, যাতে সবটা ভালো করে কেটে যায়। দুধ কাটানো হয়ে যাবার পরে সেই জলের মধ্যে ছানাকে আরও দু তিন মিনিট রেখে দেওয়ার পরে পরবর্তী পর্যায়ে যেতে হবে। জল থেকে ছেঁকে নিতে হবে ছানাকে। তার জন্য ছাঁকনির ব্যবস্থা রাখতে হবে, নাহলে মসৃণ কাপড়ের সাহায্য করতে পারেন। সেক্ষেত্রে জল ঝরিয়ে নিতে আরও বেশি সুবিধে পাওয়া যাবে। মসলিন কাপড় হলে তার মধ্যে ছানা ছেঁকে তাকে নিংড়ে ঝুলিয়েও রাখা যেতে পারে, যাতে অবশিষ্ট জলটা ঝরে যায়। ছাঁকনির সাহায্যে বা কাপড়ের সাহায্যে যাই হোক না কেন, ছানাকে ছেঁকে নেওয়ার পর তাকে একবার জল দিয়ে হালকা করে ধুয়ে নিতে হবে। ছানা কাটানোর জন্য লেবু বা ভিনিগার যাই ব্যবহার হয়েছে না কেন, টক ভাবটা যাতে কাটিয়ে নেওয়া যায় তার জন্য এমন ব্যবস্থা। নেক্সট, খুচরো মশলাগুলো একটা একটা করে পাত্রে ঢেলে নিতে হবে, যেগুলো রান্নার মাঝে কাজে লাগবে। হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা বাটা পাত্রে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল ঢেলে ভালো করে গুলে রেখে দিতে হবে। রান্নার মাঝে এক এক করে মশলা মেশাতে গেলে সময় আর জ্বালানি দুটোই অপচয় হয়।
এবার জল ঝরিয়ে রাখা ছানাটাকে একটা পাত্রের মধ্যে, খোলা ছড়ানো পাত্রের মধ্যে ঢেলে তাকে যত্ন করে সময় নিয়ে হাত দিয়ে চটকে একদম মিহি করে ফেলতে হবে। কোনো ছোট পাত্রে নিয়ে এই কাজটা করতে যাবেন না, তাহলে কিন্তু মাখার কাজটা ঠিক করে হবে না। একদম মিহি হয়ে এলে আবার কিছু খুচরো মশলাই ছানার সাথে মেশাতে হবে। ওয়ান ফোর চা চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কসৌরি মেথি, লবণ, চিনি আর স্বাদ মতো শুকনো লাল লঙ্কার গুঁড়ো দিতে হবে। ফাইনালি লাগবে দেড় থেকে দুই চা চামচ সাদা ময়দা। ছানাকে টাইট করে বেঁধে রাখতে ময়দাটা কিন্তু ভীষণ ভালো কাজ করে। শুধু ছানার আলাদা কোনো স্বাদ হয় না, আবার ছানার কোপ্তা বানানোর পর তাকে ভেজে গ্রেভিতে দিলে গ্রেভি থেকে কিন্তু মশলার গন্ধ বা স্বাদ কোনোটাই টেনে নিতে পারে না এই ছানার কোপ্তা। তাই গ্রেভির পাশাপাশি ছানার কোপ্তাগুলো যাতে বেশ সুস্বাদু হয় তার জন্য এই মশলা মিশিয়ে ছানার সাথে যত্ন করে নাড়াচাড়া করে নিয়ে তারপর একে একে নেচিগুলো কেটে নিতে হবে। আগে সমান মাপের নেচিগুলো কেটে নিয়ে তারপর কোপ্তাগুলোর আকার দিলে সুবিধে হয়, তা না হলে কোপ্তাগুলো আলাদা আলাদা আকারের হলে দেখতে কিন্তু ভালো লাগবে না। কোপ্তার আকার দেওয়ার জন্য দুই হাতে তালুর মধ্যে নেচি নিয়ে পাকালে আকারটা গোল হয়ে আসবে। তারপর ওপর নিচ চেপটে দিতে হবে, ঠিক পেয়ারায়ের আকার যেমন হয় সেরকম হবে। সব কটা কোপ্তাকে আকার দিয়ে নেওয়ার পর এগুলোকে ভাজতে শুরু করতে হবে। কড়াতে তার জন্য সাদা তেল নিতে হবে পর্যাপ্ত পরিমাণে। তেলটা গরম হয়ে এলে আঁচ কমিয়ে এ একে একে কোপ্তাগুলোকে ছেড়ে আঁচটা মাঝারি থেকে হাই রেখে মিনিট খানেক থেকে মিনিট দেড়েক ভাজলে এর রঙটা অনেকটা বাদামি হয়ে আসবে। তখন এগুলোকে তেল ছড়িয়ে তুলে নিতে হবে। খুবই নরম হয় ছানার কোপ্তাগুলো, তাই তেলে ছেড়ে প্রথমে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, একটু শক্ত হলে উল্টে পাল্টে দিতে হবে। নিরামিষ রান্না, তাই ঘি দিলে খেতে বেশ ভালো লাগবে। এক চা চামচ ঘি বাকি তেলে মিশিয়ে এবার গোটা মশলা ফোড়ন দিতে হবে। দুটো করে এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনির একটা ছোট টুকরো আর হাফ চা চামচ গোটা জিরে দিয়ে আঁচ কমিয়ে গোটা মশলাগুলোকে মিনিট খানেক মতো সময় ধরে ভেজে যেতে হবে, যাতে গন্ধ বেরিয়ে আসে। তারপর মেশাতে হবে টমেটোর টুকরো। দুটো মাঝারি মাপের টমেটোকে ছোট করে কুচি করে আগে থেকে ব্যবস্থা রাখতে হবে। ছানার মধ্যে কিছুটা লবণ দেওয়া আছে, আবার ছানার কোপ্তা মশলা বা গ্রেভি থেকে কিন্তু একদমই লবণ বা মশলা টেনে নেয় না, তাই হাফ চা চামচ লবণই এখানে যথেষ্ট। আর হাফ চা চামচ চিনিও এখানে মিশিয়ে দিতে হবে। এখানে লবণ দিলে টমেটোটাও ভালো করে গলে যাবে, আর চিনি দিলে রান্নায় স্বাদের ভারসাম্য তো বজায় থাকবেই, পাশাপাশি চিনিটা ক্যারামেলাইজড হয়ে রান্নায় সুন্দর রং আনতে সাহায্য করবে। এদিকে রান্নাতে এবার গুঁড়ো মশলার মিশ্রণটা মিশিয়ে নাড়াচাড়া করতে করতে একবার চাপা দিয়ে কম আঁচে দুই তিন মিনিট সময় অপেক্ষা করতে হবে, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। ঢাকনা খোলার পরে আরও দু তিন মিনিট সময় কষে যেতে হবে, তাহলে মশলা থেকে তেল ছেড়ে আলাদা হয়ে আসবে আর কাঁচা মশলার গন্ধটা ভালো করে চলেও যাবে।
এবার মেশানোর পালা কাজু বাদাম বাটা। দশ বারোটা কাজু বাদামকে জলে ভিজিয়ে রাখা ছিল আধ ঘন্টা, তাকে ব্লেন্ডারে নিয়ে জল মিশিয়ে স্মুথ পেস্ট বানিয়ে রেখে দেওয়া ছিল। আর এখানে মেশানোর সময় আঁচটা কমিয়ে মেশাতে হবে। বাদাম জাতীয় জিনিস কিন্তু সহজেই রান্নাতে দিলে নিচে লেগে যাবার সম্ভাবনা থাকে। মিনিট দুয়েক একে কষিয়ে নেওয়ার পরে এতে জল ঢালতে হবে। এর গ্রেভি খুব একটা পাতলা হয় না, সেই কথা মাথায় রেখে জলটা মেশাবে। আর তারপর ভালো করে মিশিয়ে নিয়ে এবার মাঝারি আঁচে করে রেখে দিয়ে দু তিন মিনিট চাপা দিতে হবে। চাপা খুলে শেষে মেশাতে হবে হাফ চা চামচ গরম মশলা আর এক চা চামচ ঘি। এবার ভালো করে ঘি গরম মশলাটা মিশিয়ে ফেলতে হবে গ্রেভির মধ্যে। আর সবশেষে ভাজা ছানার কোপ্তাগুলো মেশাতে হবে। ছানার কোপ্তা কিন্তু ভীষণ নরম, তাই রান্নাতে দিয়ে বেশি না ফোটানোই ভালো। কোপ্তাগুলো দেওয়ার পরে মিনিট খানেক নেড়ে চেড়ে আঁচ বন্ধ করে দিতে হবে। আর চাপা দিয়ে দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখার পরে পরিবেশন করা যেতে পারে। শেষে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে দিলে শেষে মেশানো গরম মশলা আর ঘিয়ের গন্ধটা খুব ভালো করে সমস্ত রান্নায় ছড়িয়ে যাবে আর পরিবেশন করবার সময়ও পাওয়া যাবে। কেমন লাগলো জানাবেন নিরামিষ ছানার ডালনা রেসিপি।